শ্রীপুর, গাজীপুর। এরপরে পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ শাহজালাল, পিতা সুলতান আহমদ, পশ্চিম রামখালা, নাখারগঞ্জ, নাগেশ্বরী, কুড়িগ্রাম। এরপরে পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল মুবিন, পিতা আব্দুল জলিল, লক্ষ্মীপুর, GM হাট, ফুলগাজী, ফেনী। এরপর পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ, পিতা মনসুর আলী, চর ভবানীপুর, চর খরিচা, সদর, ময়মনসিংহ। এরপর পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ সোহাইব আহমদ, পিতা মোহাম্মদ আব্দুল বাতেন, কৃষ্ণপুর, কলসিন্দুর, ধোবাউড়া, ময়মনসিংহ। এরপর পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ রিফাত হোসেন, পিতা জাইনাল আবেদিন, পুরার চর, ইসলামপুর, জামালপুর। এরপর পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ সিয়াম হাসান, পিতা মোহাম্মদ সামিউল ইসলাম, চাপা ঝোড়া, ধানসাই। এরপর পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ সামিম, পিতার নাম সুলতানুদ্দিন কাইয়া, বারিয়াপাড়া, বর্মি বাজার, শ্রীপুর, গাজীপুর। এরপর পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ আলমগীর হোসাইন, পিতা মোহাম্মদ নিজামুদ্দিন, ভিটিপাড়া, বর্মি বাজার, শ্রীপুর, গাজীপুর। এরপর পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ ফাহাদ আহমদ, পিতা মোহাম্মদ আজিজুল হক, ভিটিপাড়া, বর্মি বাজার, শ্রীপুর, গাজীপুর। আমরা মাঝে মাঝে একটু মাশাআল্লাহ বলবো, একটু মাশাআল্লাহ বলবো। এরপরে পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ আব্দুর রাফি, পিতা মোহাম্মদ জালালউদ্দিন, মণিপুর, ভবানীপুর, সদর, গাজীপুর। এরপর পাগড়ি হাফেজ মোহাম্মদ আরিফ জিহাদি, আরিফুল জিহাদি, পিতা মোস্তফা কামাল, ঠিকানা বর্ণল, বর্মি বাজার, শ্রীপুর, গাজীপুর। এরপর পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ রিয়াদ হাসান, পিতার নাম শফিকুল ইসলাম, ঠিকানা বাপ্তা, শ্রীপুর, গাজীপুর। এরপরে পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ ফরহাদ আহমেদ, পিতা আবুল হাশেম, টিকুরিয়া, হারাবাজার, হালুয়াঘাট, ময়মনসিংহ। এরপর পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ মাকসুদুর রহমান, পিতা কাজী সাহিদুল ইসলাম, দক্ষিণ স্থাপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। এরপর পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম, পিতা হাফিজুর রহমান, চর মুমতাজ, বাঙ্গাবাড়ি, পটুয়াখালী। এরপর পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ আল মামুন, পিতা মোহাম্মদ রতন, উলুসরা, কাপাসিয়া, গাজীপুর।
এরপর পাগড়ি নিবে হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা মোহাম্মদ সাইদুল ইসলাম, হাউরতলা, নগুয়া, দুর্গাপুর, নেত্রকোনা। এরপর পাগড়ি নিবে হাফেজ মোহাম্মদ শাহরিয়ার দাউদ নাফিস, পিতা আব্দুল বাতেন, কৃষ্ণপুর, কলসিন্দুর, ধোবাউড়া, ময়মনসিংহ। এরপর পাগড়ি নিবে হাফেজ মোহাম্মদ রিফাত হুসাইন, পিতা নিজামুদ্দিন, ভিটিপাড়া, বর্মি বাজার, শ্রীপুর, গাজীপুর। এরপর পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ ওয়ালিদ মাহমুদ, পিতা মনির হুসেন, বিন্দুবাড়ি, শ্রীপুর, গাজীপুর। এরপর পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ আবু রাইয়ান, পিতা শফিকুল ইসলাম, পাঁচুলি, পাগলা বাজার, গফরগাঁও, ময়মনসিংহ। হাফেজদের মাঝে সর্বশেষ পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ তানভীর হাসান সিয়াম, পিতা মোহাম্মদ আক্কাস আলী, রামনগর, কাকচুর, দুর্গাপুর, নেত্রকোনা। হাফেজ ছাত্রদের জন্য আরো একটি পুরস্কার আছে, একটি হাফিজে কোরআন শরীফ। পর্যায়ক্রমে সমস্ত হাফেজদের হাতে কোরআন শরীফ তুলে দেওয়া হচ্ছে। হাফেজ সাহেবরা কোরআন শরীফ গ্রহণ করো। একদিক থেকে আব্দুল বাসির, যারা সামনে আছে একজন করে নাও, নামের পরিবর্তন হলে পাল্টায় নিও, সামনে থেকে একজন করে নাও। আব্দুল বাসির, আরাফাত হোসেন লিমন, আব্দুল্লাহ জামান, আলী আজমাইন মাহিম, আবু সাহিদ মোল্লা, শাহজালাল, আব্দুল্লাহ আল মুবিন, মুস্তাকিম বিল্লাহ, শুয়াইব আহমদ, রিফাত হোসেন, সিয়াম হাসান, তামিম কাইয়া, আলমগীর হোসেন, ফাহাদ আহমদ, আব্দুর রাফি, আরিফ জিহাদি, রিয়াদ হাসান, ফরহাদ আহমেদ, মাসুদুর রহমান, ওয়াহিদুল ইসলাম, আল মামুন, আশরাফুল ইসলাম, শাহরিয়ার দাউদ, রিফাত হুসাইন, ওয়াহিদ মাহমুদ, আবু রাইয়ান এবং তানভীর হাসান। এই ছিল হাফেজদের জন্য। অভিভাবকদের টুপি ইনশাআল্লাহ আমরা পাগড়ি শেষে দেব। এবার যারা দাওরায়ে হাদিস ফারেগিন ছিলেন তাদের পাগড়ি দেওয়ার পালা। পাগড়ি গ্রহণ করবে মাওলানা মোহাম্মদ মাসউদুর রহমান, পিতা মোহাম্মদ রমিজ উদ্দিন, শিরিরচালা, ভবানীপুর, গাজীপুর সদর, গাজীপুর। পাগড়ি নিবে মাওলানা মোহাম্মদ নাইম হাসান, পিতা মোহাম্মদ রুকনুজ্জামান শাহিন, কাঠারি, শ্রীপুর, গাজীপুর। 3 নম্বর পাগড়ি নেবে মাওলানা মোহাম্মদ ইমরান হুসাইন ঠাকুর, পিতা মোহাম্মদ ইব্রাহিম খলিল, মীরাপুর, নরুন্দি, জামালপুর সদর, জামালপুর। পাগড়ি নেবে মোহাম্মদ সাব্বির হোসেন, পিতা মোহাম্মদ হেলাল উদ্দিন, বানিয়ারচালা, ভবানীপুর, গাজীপুর সদর, গাজীপুর। পাগড়ি নেবে মোহাম্মদ কাউসার আহমদ রাব্বি, পিতা মোহাম্মদ ওয়াজউদ্দিন, ভবানীপুর, গাজীপুর সদর, গাজীপুর। পাগড়ি নেবে মাওলানা মোহাম্মদ আশিকুর রহমান, পিতা মোহাম্মদ শারফুল ইসলাম, মাধবখোলা, শ্রীপুর, গাজীপুর। এরপর পাগড়ি নেবে মাওলানা মোহাম্মদ ইয়াদুল ইসলাম মাদানীপুরি, পিতা মোহাম্মদ সানাউল্লাহ হাওলাদার, কয়ারিয়া, কালকিনি, মাদারীপুর। পাগড়ি নেবে মোহাম্মদ তাহমিদ হাসান, পিতা মোহাম্মদ আলম হোসেন, গড়বাজাইল, মুক্তাগাছা, ময়মনসিংহ। পাগড়ি নেবে মাওলানা ইব্রাহিম খলিল গাজীপুরি, পিতা মোহাম্মদ হযরত আলী, বেতজুরি, শ্রীপুর, গাজীপুর। পাগড়ি নেবে মাওলানা রাকিব হাসান মনির, পিতা মোহাম্মদ আবুল হাসান, উদয়পুর, পোড়াকান্দুলিয়া, ধোবাউড়া, ময়মনসিংহ। পাগড়ি নেবে মোহাম্মদ আব্দুল হালিম, পিতা মোহাম্মদ মজনু ঠাকুর, ফুলবাড়িয়া, আটপাড়া, নেত্রকোনা। পাগড়ি নিচ্ছে মাওলানা বেলাল বিন মুস্তফা, পিতা মোহাম্মদ মোস্তফা কামাল, রষ্টিকান্দা, বড়মা, ত্রিশাল, ময়মনসিংহ। পাগড়ি নিচ্ছে মোহাম্মদ দিদারুল ইসলাম, পিতা মোহাম্মদ আবেদ আলী, শিরিনচালা, ভবানীপুর, গাজীপুর সদর, গাজীপুর। পাগড়ি নিচ্ছে মোহাম্মদ রাসেল মাহমুদ মাদানীপুরি, পিতা মোহাম্মদ আবুল কালাম, কয়ারিয়া, কালকিনি, মাদারীপুর। মাওলানাদের মাঝে সর্বশেষ পাগড়ি নিচ্ছে মাওলানা আনসার আহমদ ফুলপুরি, পিতা মোহাম্মদ ইমদাদুল হক। নিয়ে যাবো ইনশাআল্লাহ, নিয়ে যাবো। এই পর্যায়ে গত শিক্ষাবর্ষে আমাদের মাদ্রাসায় 48তম ব্যাপক পরীক্ষায় যে সমস্ত ছাত্ররা মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে মেধা তালিকায় উত্তীর্ণ ছাত্রদের মাঝে পুরস্কার। আমাদের ঘোষণা ছিল, যারা বোর্ড পরীক্ষায় সিরিয়াল পাবে, মেধা তালিকায় স্থান পাবে, যে ক্লাস থেকে পরীক্ষা দিয়ে স্থান পাবে তাদেরকে পরবর্তী ক্লাসের এক সেট কিতাব ফুল দেওয়া হবে। সেই হিসাবে সর্বপ্রথম পুরস্কার নিচ্ছে মোহাম্মদ আতিকুর রহমান, আতিক বিন বশির, পিতা মোহাম্মদ বশির আহমদ, সরবে কায়া থেকে পরীক্ষা দিয়ে 12তম স্থান পেয়েছে, তার জন্য এক সেট জালালাইনের কিতাব দেওয়া হলো। ওই কিতাব দেবে হাসান মাহমুদ শফিকুল, পিতার নাম শফিকুল ইসলাম, 30তম স্থান পেয়ে জালালাইনের এক সেট কিতাব। কিতাব দেবে আসিম বিল্লাহ, পিতার নাম মাওলানা কামাল হুসাইন, নাহবির থেকে পরীক্ষা দিয়েছে, হেদায়েতুন জামাতের এক সেট কিতাব নেবে। যে পাগড়িটা বাকি ছিল আনসারকে, মাওলানা আনসারকে সে পাগড়ি পরিয়ে দেওয়া হচ্ছে। হাসান মাহমুদ জালালাইনের এক সেট কিতাব, আসিম বিল্লাহ হেদায়েতুন জামাতের এক সেট কিতাব, আব্দুল মালিক তার জন্য হেদায়েতুন জামাতের এক সেট কিতাব, 41তম স্থান নাহবে মিলে। রিদওয়ানুল ইসলাম তাইসির জামাত থেকে পরীক্ষা দিয়েছে, মিজান জামাতের এক সেট কিতাব। আব্দুল্লাহ আল নাইম 46তম স্থান পেয়েছে রিদওয়ানুল ইসলাম। এবার 64তম স্থানে মিজানের এক সেট কিতাব নিল আব্দুল্লাহ নাইম। আবু বকর মেধা তালিকায় 70তম স্থান, মিজানের এক সেট কিতাব। সালমান হুসাইন পিতা আব্দুর রশিদ হিফজখানা থেকে প্রথম স্থান পেয়েছে, মেধা তালিকায় প্রথম স্থান পেয়েছে, তাকে পঞ্চম শ্রেণীর এক সেট কিতাব দেওয়া হলো। সাইফুর রহমান পিতা নাম শফিকুল ইসলাম হিফজ বিভাগ থেকে মেধা তালিকায় দ্বিতীয় স্থান পেয়েছে, তার জন্য তাইসির এক সেট কিতাব দেওয়া হলো। এবার 48তম বিভাগ পরীক্ষায় যারা শুধু মমতাজ হয়েছিল, মেধা তালিকায় আসেনি, তাদের জন্য মাদ্রাসার বিশেষ ব্যবস্থায় পুরস্কার। পুরস্কার নিবে বর্তমান দাওরায় হাদিসের ছাত্র, মেশকাত থেকে মমতাজ হয়েছে রিফাত ইমরান। পুরস্কার নেবে জুনাইদ আহমদ, সরবে কায়ার ছাত্র ছিল। এহসান আহমদ সরবে কায়ার ছাত্র ছিল। জাকারিয়া নাহবেমের ছাত্র ছিল। বশির উদ্দিন নাহবেমের ছাত্র। সাকিবুল ইসলাম নাহবেমের করেছে। আবিদুর রহমান নাহবেমের করেছে। সাদেক মাহমুদ, নাজিমুস সাকিব, নাজিমুস সাকিব, আবিদুর রহমান, ফয়জুল্লাহ, মাহমুদুল হাসান। এবার তাইসির থেকে মমতাজ হয়েছিল তানভীর হাসান নূর, মুসলিম উদ্দিন, হিফজ বিভাগ থেকে মমতাজ হয়েছিল হামিম মিয়া, আব্দুল্লাহ, নাহিদ হাসান, জাহিদুল ইসলাম, আমাদের মাদ্রাসার একটা পূর্ব ঘোষণা ছিল, যে সমস্ত ছাত্ররা আমাদের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত মক্তব থেকে দাওরায়ে হাদিস অথবা তাইসির থেকে দাওরায়ে হাদিস পর্যন্ত এই মাদ্রাসায় পড়েছে, তাদের জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা। এ পর্যায়ে আমাদের যে সকল ছাত্ররা একেবারে মক্তব থেকে দাওরায়ে হাদিস এবং ইফতা পড়ছে, তাদের জন্য মাদ্রাসার ব্যবস্থাপনায় সম্মাননা ক্রেস্ট এবং কিতাব, ক্রেস্ট, হ্যাঁ ক্রেস্ট করে দিবা, ক্রেস্ট এবং কিতাব, তাদের জন্য সর্বপ্রথম ক্রেস্ট এবং কিতাব গ্রহণ করবে বর্তমান ইফতা বিভাগের ছাত্র মোহাম্মদ মাসউদুর রহমান। দ্বিতীয় পর্যায়ে পুরস্কার নেবে মাওলানা মোহাম্মদ শাবির হুসাইন। এবার পুরস্কার নেবে কাউসার আহমদ। এ পর্যায়ে আমরা পুরস্কার দেব ক্রেস্ট ওই সমস্ত ছাত্রদেরকে যারা আমাদের এখানে মক্তব থেকে পড়েনি, ন্যূনতম তারা আমাদের এখানে তাইসির থেকে নিয়ে দাওরায়ে হাদিস ইফতা পড়ছে, তাদেরকে আমরা পুরস্কৃত করছি ক্রেস্ট। পুরস্কার নেবে মাওলানা নাইম হাসান, মাওলানা ইমরান হুসাইন মাসউদ, মাওলানা আশিকুর রহমান, মাওলানা তাহমিদ হাসান, মাওলানা ইব্রাহিম খলিল, মাওলানা বেলাল বিন মুস্তফা। এ পর্যায়ে আমাদের মাদ্রাসার একজন উস্তাদ স্থানীয় একজন ছাত্রকে মক্তবে ভর্তি হওয়ার পরে আশান্বিত করেছিলেন, যদি এই মাদ্রাসায় সর্বোচ্চ ক্লাস পর্যন্ত সে পড়াশোনা করে, উস্তাদ তার নিজস্ব ব্যবস্থাপনায় তাকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করবে। এই হিসাবে সে ছাত্র মাওলানা মাসউদুর রহমানকে মাদ্রাসার শিক্ষক মুফতি আজহারুল ইসলাম সে ফতোয়ায়ে মাহমুদিয়ার পূর্ণ 20 খণ্ড এক কিতাব উপহার দিচ্ছে মাথায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই পর্যায়ে আমরা হাজিরা পুরস্কারে যাব। এর আগে যে সমস্ত ছাত্র চাকরি পেয়েছে তার গার্জিয়ানরা যদি উপস্থিত থাকেন, ছাত্ররা একটু সাইড হয়ে দাঁড়াবা। গার্জিয়ানদের অনেকেরই স্বপ্ন মুরব্বীদের হাত থেকে টুপিটা নেওয়া, একটু টুপিগুলো আমরা দিয়ে দেবো। যদি গার্জিয়ানরা উপস্থিত থাকেন একটু মেহরবানি করে মঞ্চে চলে আসুন। যে সমস্ত ছাত্ররা পাগড়ি পেলেন তাদের গার্ডিয়ানরা থেকে থাকতে একটু মেহরবানি করে মঞ্চে আসুন। আমাদের একজন হাফেজ ছাত্রের গার্জিয়ান টুপি নিলেন, হুজুরের কাছে আসেন, একটা করে টুপি নিয়ে যান। জি জি, যারা আছেন একটু মেহরবানি করে একটু দ্রুত মঞ্চে চলে আসুন, একটু মেহরবানি করে। জি সামনে আসেন, আসেন আসেন, যারা আছেন একটু আসেন, সামনে আসেন, আসেন সামনে আসেন। আগের টুপিটা খুলে ফেলেন, আগের টুপিটা খুলে রাখেন।
আগের টুপিগুলো খুলে সামনে আসলে আমরা চিনতে সহজ হয় যে আপনি একজন গার্ডিয়ান। খুলে দাও, টুপিগুলো খুলে দাও। সামনে আসেন। ছোট বড় হইলে আমাদের গার্ডিয়ানদেরকে পরস্পর আলোচনা করে বলে ছোট বড় মিলাই নেবেন। সবাই একটু মাশাআল্লাহ বলেন। আল্লাহ এই সমস্ত হাফেজে কোরআনের বাবাকে হাসরের ময়দানে নূরের টুপি পরাবে। আমরা দুনিয়াতে তাদেরকে কাপড়ের টুপি পরাচ্ছি, আল্লাহ যেন তাদেরকে উপযুক্ত প্রতিদান দান করে। আমিন। মাঝে মাঝে মাশাআল্লাহ বলুন। একটু সামনে আসুন, যে সমস্ত গার্ডিয়ানরা আছেন একটু মেহরবানি করে টুপিটা মাথা খুলে একটু সামনে আসুন। এই মুহূর্তে একটু মেহরবানি করে গার্ডিয়ানরা থাকলে একটু আসুন। হাজিরা পুরস্কার মাহমুদুল হাসান, জালালাইন জামাত। যে ক্লাস থেকে পুরস্কার পাচ্ছে ওই ক্লাসের নাম বলা হচ্ছে। মাহমুদুল হাসান জালালাইন, জাহিদ হাসান জালালাইন। বড় পুরস্কার পাওয়া ছাত্র গার্ডিয়ান। হ্যাঁ, জাহিদ হাসান, জাকারিয়া মাহমুদ সরবেকায়া, ওসমান গনি কাপিয়া, মাহমুদুল হাসান হেদায়তুন্নাহ, ইলিয়াস হেদায়তুন্নাহ, শাহাদত হুসাইন হেদায়তুন্নাহ। নামের পরিবর্তন হলে কাছে মিলিয়ে নিবা। মাহমুদুল হাসান শেখ নাবেমীর, জাকারিয়া নাবেমীর, মুয়াজ হাসান নাবেমীর। একটু আসতে দেন, আমাদের ছাত্রদেরকে একটু আসতে দেন, যারা আসতে চাচ্ছে। যারা পুরস্কার পাবা না তারা পিছনের দিকে চেপে দাঁড়ান। মুয়াজ হাসান, মারুফ বিল্লাহ মিজান জামাত, ওলিউল্লাহ মিজান জামাত, শাহাদত হুসাইন মিজান জামাত। আসো, আসো, আসো। সামিউল ইসলাম মিজান জামাত, ওমর ফারুক, মাহমুদুল হাসান, ইমরান হুসাইন, সানাউল্লাহ। সানাউল্লাহ, আব্দুল্লাহ আল নাইম তাইসির, মুসলিম উদ্দিন তাইসির, হিফজ বিভাগ থেকে সাইফুর রহমান, আলী আজমাইন মাহির, কাউসার আহমদ, খাদিমুল ইসলাম, নাইমুল ইসলাম, তাজুল ইসলাম, শব্বির আহমদ, সাকিবুল ইসলাম এবং মাসউদুর রহমান। এই ছিল আমাদের আজকের এই পর্যন্ত পুরস্কার বিতরণী। শুকরিয়া, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।